এ যেন এক রাজকীয় অভ্যর্থনা। আকাশে চলছে F-35 ও F-15 fighter জেটের প্রদর্শনী। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে হোয়াইট হাউসে স্বাগত জানান মার্কিন president Donald Trump.
What he's done is incredible in terms of human rights, everything.
Oval অফিসে সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বৈঠকের শুরুতে ট্রাম্প সৌদি আরবের প্রিন্সের প্রতি মার্কিন বাণিজ্যে বিনিয়োগ ৬০০ বিলিয়ন ডলার থেকে বাড়িয়ে বন্ধুত্বের খাতিরে ১ Trillion dollar করার অনুরোধ করেন।
Well, thank you very much, everybody. We have a, and I want to thank you because you've agreed to invest $600 billion into the country. Thank you very much.
সালমানও তাৎক্ষণিকভাবে ট্রাম্পের এ প্রস্তাবে সম্মতি দেন। যুক্তরাষ্ট্রের অর্থনীতি ও প্রতিরক্ষা বাণিজ্যের সুযোগ বাড়ার সম্ভাবনায় দুই নেতা প্রকাশ্যে সন্তুষ্টি জানান।
About that or Scott?
এছাড়া রিয়াদের কাছে F-35 যুদ্ধবিমান বিক্রি করারও ঘোষণা দেন ট্রাম্প।
I want to just tell you what an honor it is to be your friend, and I very much appreciate the investment of $1 trillion, okay?
আমি শুধু বলতে চাই, আপনার বন্ধু হতে পেরে আমি কতটা সম্মানিত বোধ করছি। ১ ট্রিলিয়ন ডলারের সেই বিনিয়োগের জন্য আমি সত্যিই কৃতজ্ঞ। আমি অনেক খুশি হয়েছি।
I'm glad you got that out.
এটি একটি দারুণ সংবাদ।
I didn't want to be the one to tell them, but that's great news.
বৈঠকে তেলের দাম কমে ব্যারেল প্রতি প্রায় $৬০ নেমে আসার পরও Saudi এই বিনিয়োগ বজায় রাখতে পারবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে MBS জানান, যুক্তরাষ্ট্রের AI chip ও computing শক্তির সঙ্গে সৌদি আরবের চাহিদা মিলিয়ে বড় ধরনের অর্থনৈতিক সম্ভাবনা তৈরি হয়েছে।
Mr. President, and today and tomorrow we're going to announce that we are going to increase that 600 billion to almost $1 trillion of investment, real investment and real opportunity by details in many areas. And the agreement that we are signing today in many areas in technology, in AI.
এ সময় তিনি সাফ জানিয়ে দেন, যুক্তরাষ্ট্রকে খুশি করতে ভুয়া প্রতিশ্রুতি দিচ্ছেন না তিনি।
We are not creating a fake opportunities to please America or please Trump.
সৌদি আরবে কম্পিউটিং শক্তির ব্যাপক চাহিদা রয়েছে এবং আমাদের চাহিদা পূরণের জন্য স্বল্প মেয়াদে প্রায় ৫০ বিলিয়ন ডলার খরচ করব।
It's real opportunities. For example, you ask about the AI and the chips. Saudi Arabia have a huge demand of huge need of computing power, and we're going to spend in the short term around $50 billion by consuming those semiconductors for our needs in Saudi Arabia.
যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের যে চুক্তি হবে তা নিয়ে দীর্ঘ মেয়াদে শতাধিক billion dollar বিনিয়োগের সুযোগ থাকবে। এটি সৌদি আরবের চাহিদার সঙ্গে খাপ খায় এবং বিনিয়োগ কৌশলের সঙ্গে মানানসই।
And with the agreement that we're going to have with the State of America, that will allow us to focus that consuming power in the short term by $50 billion from the State of America.
এ বৈঠকের পর দুই দেশের সম্পর্কের নতুন এক অধ্যায় শুরু হবে বলে আশ্বস্ত করেছেন সালমান। মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে উত্তপ্ত প্রশ্ন ওঠে। এ সময় সৌদি যুবরাজের পক্ষ নিয়ে ট্রাম্প দাবি করেন, মোহাম্মদ বিন সালমান এই হত্যাকাণ্ড সম্পর্কে কিছুই জানতেন না, বরং খাশোগিকে অনেকের অপছন্দের ব্যক্তি বলেও উল্লেখ করেন তিনি।
It's one of the worst, but I'll answer your question. I have nothing to do with it. Things happen, but he knew nothing about it. And we can leave it at that. You don't have to embarrass our guests by asking a question like that.
এ বিষয়ে MBS জানান, কারো জীবন বিনা কারণে চলে যাওয়া অত্যন্ত বেদনাদায়ক এবং এই হত্যাকাণ্ডকে একটি বড় ভুল হিসেবেও আখ্যা দেন তিনি।
The families of
এছাড়া সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান প্রেসিডেন্ট ট্রাম্পকে জানান, ফিলিস্তিন ইস্যুতে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান হলেই কেবল রিয়াদ আব্রাহাম চুক্তির অংশ হবে।
anyone that losing his life,
এছাড়া গাজার পুনর্নির্মাণে সহায়তার আশ্বাস দেন তিনি।
no real purpose
যদিও সাংবাদিকদের ট্রাম্প জানান, তিনি ইসরায়েল সৌদি আরবের স্বাভাবিক সম্পর্ক স্থাপনের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন এবং Saudi যুবরাজের প্রতিক্রিয়া ইতিবাচক ছিল।
Long time, leave that success behind and make America more successful. And I've made America more successful by far than it ever was, and that it ever, a lot of people didn't like that gentleman that you're talking about.
Maliha Suhrawardy, সময় সংবাদ।